নমস্কার, আজকের আলোচনার বিষয় হলো ইনজাংশন কী, ইনজাংশন কখন হয়, ইনজাংশন কিভাবে হয় এবং ইনজাংশন কেন হয় এবং ইনজাংশন করলে আপনার সুবিধা এবং অসুবিধা। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ইনজাংশন, বাংলায় যাকে বলা হয় নিষেধাজ্ঞা আদেশ। অনেকে আবার এটাকে স্টে অর্ডার নামেও চিনে থাকবেন বা বলে থাকবেন। জমি জায়গা নিয়ে বিরোধের ক্ষেত্রে এই ইনজাংশনের ভূমিকা কিন্তু অনেক বড়। তো চলুন আজকে বিস্তারিত জানবো যে ইনজাংশন কী, ইনজাংশন কেন হয়, ইনজাংশন কিভাবে করবেন, লাভ এবং ক্ষতি। তো প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে ইনজাংশন বা নিষেধাজ্ঞা আদেশ বলতে কি বোঝায়। ইনজাংশন হলো আদালতের একটি আদেশ যা কারোর বিরুদ্ধে কোনো কাজ করতে বাধা দেওয়া হয়। ধরুন সহজ ভাষায় যদি বলি, যখন কোনো ব্যক্তি অন্যের জমি দখল করতে যায় বা অন্যের জমিতে কোনো কিছু জোর জবরদস্তি নির্মাণ করতে শুরু করে, তখন ক্ষতিগ্রস্ত ব্যক্তি আদালতের কাছে অনুরোধ করতে পারেন যাতে আদালত অপর পক্ষকে সেই কাজ বন্ধ রাখতে আদেশ করে। অর্থাৎ আপনার জায়গায় যদি হুট করে কেউ এসে ঢুকে পড়ে কিংবা অবৈধভাবে কোনো নির্মাণ কাজ শুরু করে, তখন আপনি ইনজাংশনের মাধ্যমে সেই ব্যক্তিকে সেই অবৈধ কাজ করা থেকে আপনি আটকাতে পারবেন বা বিরত রাখতে পারবেন। একটা উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে। ধরুন একটা প্লট আছে বা একটা জমি আছে, সেই জমিতে রাজু নামের এক ব্যক্তি হঠাৎ এসে বাড়ি তৈরি করতে শুরু করেছে, আর সেই জমি আসলে সুমন নামের আরেক ব্যক্তির বলে দাবি করছে সুমন। সুমন বলছে এই জমি আমার বাবার, আমার দলিল আছে, কিন্তু রাজু বলছে না, আমি এটা কিনেছি বা এটা আমার জমি। এখন রাজু প্রভাবশালী, সুমন কিছুতেই রাজুর সাথে পেরে উঠতে পারছে না। এমন পরিস্থিতিতে সুমন কি করবে? এমন পরিস্থিতিতে সুমন আদালতের দ্বারস্থ হবে এবং শরণাপন্ন হবে এবং সে কোর্টে আবেদন করবে একটা ইনজাংশন অর্ডার চাই যাতে রাজু কনস্ট্রাকশন না করতে পারে। কোর্ট অর্ডার দেবে ইনজাংশনের এবং রাজু কাজ করতে পারবে না, সে যত প্রভাবশালী হোক না কেন। তো ইনজাংশনের ব্যাপারটা মোটামুটি আপনারা বুঝেছেন। এবার ইনজাংশনের প্রকারভেদ, ইনজাংশন কত রকমের হয়? দেখুন, ইনজাংশন বিভিন্ন ধরনের হয়। সাধারণত তিন ধরনের ইনজাংশন আমরা এখানে দেখব। সেটা হচ্ছে অ্যাড ইন্টারিম ইনজাংশন বা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা। তো আপনি যখন হুট করে কোর্টে যাবেন, কোর্ট কিন্তু কোনো কিছু না দেখেই প্রাথমিকভাবে আপনার যে ডকুমেন্ট সাবমিট করবেন তার ভিত্তিতে প্রাথমিকভাবেই একটা নিষেধাজ্ঞা জারি করবে বা একটা ইনজাংশন জারি করবে। সেটা কিন্তু এক মাসের জন্য হয়, যাতে তাড়াহুড়ো করে যে ব্যক্তি কনস্ট্রাকশন করছে সে করতে না পারে এবং তার কনস্ট্রাকশন যেন ইমিডিয়েটলি বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে একদম ফার্স্ট স্টেপ, যেটা হচ্ছে অ্যাড ইন্টারিম ইনজাংশন। এটা কোর্ট একদম প্রথমেই দিয়ে দেয়, এটা এক মাস থাকে।
তারপরে আসে temporary injunction. যখন মামলা চলছে, ইনজাংশন করেছেন আপনি, ইনজাংশন করার পরে সে কাজ বন্ধ রেখেছে, এবার সেও তার নিজের কাগজপত্র সাবমিট করবে বা যা হোক করবে। তো এই সময়ে যে সময় পিরিয়ডটা, এই সময়েও কিন্তু কাজ বন্ধ রাখা যায়, তার জন্য temporary injunction নিতে হয়। যতক্ষণ এটা মামলা শুনানি চলবে সেই সময় পর্যন্ত কিন্তু এই ইনজাংশনটা থাকবে, অর্থাৎ অপর ব্যক্তি জমিতে কোনো রকম কাজ করতে পারবে না, জমি যেরকম আছে সেরকমই তাকে রাখতে হবে। তারপরে আছে permanent injunction বা স্থায়ী নিষেধাজ্ঞা। যখন আপনি মামলার সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পরে কোর্ট বুঝে যাবে যে আপনি ঠিক কথা বলছিলেন এবং আপনি স্থায়ী জায়গার মালিক, তখন কোর্ট পার্মানেন্ট ইনজাংশনের অর্ডার দেবে এবং অপর যে ব্যক্তি আপনার জায়গায় কনস্ট্রাকশনের কাজ করছিল সে সম্পূর্ণভাবে কনস্ট্রাকশনের কাজ পার্মানেন্টলি বন্ধ করতে বাধ্য হবে। তো ইনজাংশন আপনি কিভাবে করবেন? ধরুন আপনার জায়গায় অন্য কোনো ব্যক্তি এসে হুটহাট করে কোনো কনস্ট্রাকশনের কাজ করছে, বাড়ি তৈরি করছে বা কিছু করছে, তো আপনি সঙ্গে সঙ্গে থানায় যান, থানায় গিয়ে একটা জেনারেল ডায়েরি বা জিডি করুন। জিডি করার পরে আপনি সেই জিডির কপি সহ আপনি কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করুন, সেই আইনজীবী আপনার হয়ে অ্যাড ইন্টারিম ইনজাংশনের আবেদন করবে কোর্টে। এই হচ্ছে মূল বক্তব্য। আপনার ইনজাংশন করতে এই দুটো স্টেপ আপনাকে করতে হবে। যে যে ডকুমেন্টসগুলো আপনার থাকা প্রয়োজন, আপনার নিজস্ব যদি জমির দলিল থাকে কিংবা কোনো পর্চা বা রেকর্ড থাকে, কিংবা এইগুলো না থাকলেও আপনি সেই জায়গায় যে দখল করছেন এবং ভোগ দখল করছেন তার কোনো একটা প্রমাণ, ইলেকট্রিক বিল, জলের বিল বা যে কোনো খাজনার রসিদ, ট্যাক্সের রসিদ, যে কোনো কিছু একটা রসিদ যেটা এটা দেখাবে যে যেই জায়গা আপনি ইনজাংশন চাইছেন সেই জায়গাটা আপনি ভোগ দখল করেন বা সেই জায়গা আপনার দখলে, এই কাগজপত্রগুলো আপনার ইনজাংশন করতে লাগে। কোর্ট কী করবে? কোর্ট কী করবে এই সমস্ত কাগজপত্র আপনি যেগুলো জমা করবেন তার ভিত্তিতে প্রথমেই এক মাসের জন্য ইনজাংশন দিয়ে দেবে। ইনজাংশন দেওয়ার পরে কোর্ট কী করবে, আপনি যার এগেনস্টে ইনজাংশন চেয়েছেন, অর্থাৎ আপনার প্রতিপক্ষ থেকে, আপনার অর্থাৎ বিবাদীর থেকে সমন পাঠাবে। সমন পাঠিয়ে বিভিন্ন রকম জবাব চাইবে, লিখিত জবাব চাইবে যে কেন বা কিসের জন্য তো এই এই ধরনের কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, তুমি কনস্ট্রাকশানের কাজ করছো, তোমার কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস কাগজপত্র আছে কি না, কোর্ট এইসব চাইবে। আর এই যে সময়টা, এই যে ডকুমেন্টস চাইবে, ডকুমেন্টস জমা করবে, এই সময়গুলো কিন্তু temporary injunction এর মধ্যে চালু থাকবে, অর্থাৎ যতদিন মামলাটা চলবে ততদিন কিন্তু temporary injunction থাকবে এবং ওই জায়গায় কাজ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। এবার আপনি যদি জায়গার প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে কোর্ট সব শেষে সাক্ষ্য প্রমাণ, হেয়ারিং, বিভিন্ন রকম কন্টেস্ট শেষ করে কোর্ট permanent injunction দিয়ে দেবে এবং আপনার জায়গায় যে অপর ব্যক্তি উল্টোপাল্টা কাজ করছিল, বাড়ি বানাচ্ছিল বা যা করছিল, সে কিন্তু পুরো পার্মানেন্টলি স্টপ করতে বাধ্য হবে।
এবার ধরুন আপনি ইনজাংশন ফাইল করলেন, কিন্তু আপনার যে প্রতিপক্ষ বা আপনার যে বিবাদী থাকবে সে কোর্টে গেলই না, কোনো রকম কাগজপত্র বা ডকুমেন্টস কিছু সাবমিট করলোই না, তখন কিন্তু কোর্ট আপনাকে এক্স পার্টি ডিক্রি দিয়ে দেবে, অর্থাৎ একতরফা রায় যেটাকে বলে, সেই একতরফা রায় আপনি পেয়ে যাবেন এবং আপনি জমি ভোগ দখলের অধিকার পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা কি কি জানলাম যে ইনজাংশন কী, কখন ইনজাংশন করা যায়, কত ধরনের ইনজাংশন হয়, কিভাবে আদালতে আবেদন করবেন এবং কোর্ট কি কি করতে পারে বা আপনি কি কি বেনিফিট পেতে পারেন। আমি আপনারও যদি জমি নিয়ে সমস্যা হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করুন এবং পরামর্শ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।